আচ্ছা, ভূমিকম্প কি শুধুই একটা প্রাকৃতিক দুর্যোগ, নাকি এর পেছনে কোনো আধ্যাত্মিক কারণও থাকতে পারে? কিছু ইসলামিক সূত্র বলছে, আমাদের সমাজের নানা কাজের সাথেই কিন্তু ভূমিকম্পের মতো ঘটনার একটা গভীর সম্পর্ক আছে। এই দৃষ্টিকোণ থেকে ভূমিকম্পকে দেখা হয় একটা ঐশ্বরিক সতর্কবার্তা হিসেবে, যা নবীর মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছে। এর দুটো প্রধান কারণ বলা হয়, সমাজে পাপ কাজের বিস্তার আর নির্লজ্জতার ব্যাপক বৃদ্ধি। তবে শুধু কাজই নয়, আসল কারণটা নাকি আরও গভীরে। এটা হলো মানসিকতার একটা বড় পরিবর্তন।
দেখুন, পাপ করা আর পাপকে হালাল বা বৈধ মনে করা, এই দুটোর মধ্যে কিন্তু অনেক বড় পার্থক্য আছে।
যেমন ধরুন, যখন কোনো সমাজে মাদকদ্রব্যকে একটা সাধারণ বা স্বাভাবিক ব্যাপার হিসেবে দেখা শুরু হয়, অথবা যখন ব্যভিচার বা অবৈধ সম্পর্ককে আর খারাপ চোখে দেখা হয় না, বরং সেটা স্বাভাবিক হয়ে যায়।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম: পাপের বৃদ্ধি, নির্লজ্জতা এবং শেষে পাপকে স্বাভাবিক হিসেবে মেনে নেয়া।
বলা হচ্ছে, এই নৈতিক অবক্ষয়ের চূড়ান্ত পরিণতি হিসেবেই নাকি ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগ আসে। এর সাথে ভূমি হ্রাস শব্দটাও জড়িত, যার মানে হল জমির উর্বরতা বা গুণগত মান নষ্ট হয়ে যাওয়া।
তাই এগুলোকে শুধু দুর্ঘটনা হিসেবে না দেখে একটা সতর্ক বার্তা হিসেবেই ব্যাখ্যা করা হয়েছে।
আর এই সতর্ক বার্তার উদ্দেশ্য একটাই, মানুষ যেন নিজেদের শুধরে নেয় এবং সঠিক পথে ফিরে আসে। সব শেষে এই ভয়াবহ পরিণতি থেকে রক্ষা পাওয়ার জন্য সৃষ্টিকর্তার কাছে আশ্রয় চাওয়া হয়েছে।